আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি তো ওই বিলেত দিয়ে চলে এসেছি, আওয়ার পর আসলাম রাত্রে এই জায়গায়। এটা আমার কোম্পানির বিলা। যদি অবস্থা দেখেন যে বাঙালিরা আসলে এই যে দেখেন কী অবস্থা করে রেখে গেছে। তারা যাওয়ার আগে ছিল, তারা এই রুমে ছিল, এই জায়গায় লোক অনেকজন চলে গেছে অন্য জায়গায় রাইতে। মানে কি এটা আমার কোম্পানির বিলা, যে জায়গায় পাঠায় লোকজন এই জায়গায় থাকে, এরপর আস্তে ধীরে চলে যায়। যদি দেখেন এই যে কি একটা অবস্থা করে ঠিক আছে, এই যে এইটি ওই যে পেপসি টেপসি খাইছে, এইগুলো ফালাইছে, সিটের ভিতরে কি একটা অবস্থা, মনে হয় যেন এরা গেছে গা, জীবনে যায় এখন লোকজনাই থাকবে না। এই হলো আমাকে বাংলাদেশি অবস্থা। যাই হোক, কিছু করার নাই। যদি এই যে অবস্থা যদি দেখেন, হ্যাঁ, এমন একটা অবস্থা। রাত্রে আসলাম এই জায়গায় সিটের ভিতরে কম্বল আমার ওই যে কম্বল এনে রাখছি, গায়ে দি নেই কি লেগে। এই যে দেখেন, এই যে কম্বলের ভিতরে যদি দেখেন, দেখছেন সারপোকা দৌড়ায় কেমনে, সারপোকা এমনি দৌড়াইতেছে পুরা ইয়াতে ইয়াতে, খালি একটা না বিছানার উপরে। তো কম্বল গায়ে দিন এই জন্য যেন কম্বল খুললেই এটার ভিতরে সব সারপোকা ঢুকবে। অনেক কষ্ট করে সারপোকা খেদাইছি, অনেক মেহনত করে। এখন যদি আবার সারপোকা হিন্দে লই যাই তাইলে আর ই করাবে না। এই জন্য রাত্রে এসি টেসি কি সারি নাই, এসি ওই যে একটা আছে, ওটা তো কুলার কয়, কুলার এসি না। যাই হোক, তো মনে করেন যে খালি এই জায়গায় এমনি ঘুমাইছি, কোনো ইটি দিই নেই। কারণ এই যে অবস্থা দেখেন আডে কিরম হয়েছে, সার পোকা কিরম আডে, খালি ঘুমাইছি কি লেগে যে জায়গায় যাবো নতুন সে জায়গায় সার পোকা লই যাওয়া যাবে না। আর এই অবস্থায় কম্বল গায়ে দিলেই যত সার পোকা আছে সব কম্বলের ভিতরে ঢুকে যেত। খালি গায়ে ঘুমাই রয়েছি, এসি টেসি সারি নেই যেমনি আসলে এমনি। আর এই যে এই জায়গায় যদি বাইরে দেখাই অবস্থা যা করে রেখে গেছে এরা, মনে করেন যে নেই এরা যে গেছে এই জায়গায় দিয়ে বুঝা যেন এই বিলাই মানুষজন আর থাকবে না, কি একটা অবস্থা করে রেখে গেছে। বাথরুম টাথরুম দেখাবার মতো নাই, ওর উপরে বাথরুম করে ঠিক গেছে। সকালবেলা দেখাম, অনেকেই খাইতে খাইতে ভিডিও দেখেন, দেখে লাভ নাই। আর এদিকের রাস্তাঘাট সব ব্লক করা, খালি ই দিয়া মাল সামানা দিয়ে যত লোকজন আছে সবাই যাইবে গা, সবাই যাওয়ার জন্য রেডি। আর ওদিকে সবাই মাল সামানা। আমার ব্যাগপত্র এই যে অন্ধকারে সিনিয়র নাচলে সব ব্যাগপত্র এই যে রাখা। ইয়ো, তুমি কি খাও একলা একলা? এটি কি খাবার?
পাকিস্তানি খাবার, পাকিস্তানি
বাদাম লগে কি?
পিঠা, মিঠাই।
খাও খাও খাও। এই যে কিচেন রুম, এই জায়গায় আমি আগে পাক শাক করতাম, এগুলাকে রুমে থাকতাম, এগুলাকে ওই রুমে থাকতাম, ওই রুমটা থাকতাম। এই জায়গায় মনে করেন পাক শাক টাক করতাম। এই জায়গায় একটা চুলা আসলে আগে যে অবস্থা আসলে এখন তো ভালোই মাশাআল্লাহ একটু বড় আছে। প্রথম জানাইলাম বাথরুমটা তুমি কিছু দেখাবার নাই এই জায়গায়, দেখলে আরো যারা ভাত খাইতে খাইতে ভিডিও দেখতেছেন হ্যাঁ সমস্যা হয়ে যাবে, দেখান যাবে না। আর এই যে এই একটা লোক আইজে 2 বছর হয়েছে, এর দিকে যদি তাকায় মনে হয় যেন এত বিদেশ করে 20-25 বছর হয়ে গেছে। বুড়ির কি অবস্থা করছে খাইতে খাইতে। আল্লাহু আকবার।
না, খাওয়াটা খাওয়া খাইতে আমি হালকা জিনিসটা খাইছি, এই খাওয়া না আমি খাইনি।
খাওয়াটা একটু কমাইতে হবে, এই খাওয়া খাইতে পারো না দেখি এই অবস্থা।
না, একটা খেজুর খান।
আমি মুখ ধুই নাই, মুখ ধুয়ে খাবো না।
কি এটা?
যাই হোক, এই হলে অবস্থা রুমের। অন্ধকারে কি কি দেখায় না দেখায় কইতে পারি না। সবাই মাল সামান এই এদিকে যত লোকজন আছে এদিকে সব লোকজন ঘুমাই রয়েছে, সবাই যাইবে গা। আজকের 10-12 জন লোক যাইবে গা এনতে। আর আমি ছিলাম এই রুমের ভিতরে। রুমের কি একটা অবস্থা করে রাখছে যদি দেখেন, একদম অবস্থা খারাপ। মনে হয় যেন হেরা গেছে গা, এ জায়গায় আর জীবনে থাকতে আইবে না কেউই, কোনো পাবলিক থাকবে না, কিছু না। মালটা মালটা ওই জুস মুস খাইছে, পানির বোতল টোতল ফালাইয়া উপরে কার্টুন নিচে কার্টুন, কোম্পানির সিট মানে বাংলাদেশে যে একটা সাবসাইডে ঠিক আছে, বাংলাদেশি যে লোক এরা ছেলে এই জায়গায় সুন্দর একটা সাবসাইডে ঠিক আছে। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহর রহমতে দোয়া করবেন আমার জন্য। দেখি কোথায় কি যাওয়া হয়, আস্তে আস্তে যাইতেছি। এখন করবো কি, কোম্পানির কন্ট্যাক্ট না থাকলে কিছু করার নাই, যে জায়গায় পাঠাবে সেই জায়গায় যাইতেই হবে। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। সালাম আলাইকুম।